সেই জন্য এইটা তারা হত্যা করছে।
এই জমি নিয়ে সরকার এই খুঁটিটা, এই আইলে খুঁটিটা নিয়ে এই যে বসাইলে কেন?
এই জমিটা নিয়ে এই বসাইতে এইটার দিকে করে
এই বসাইলে, এই যে বসাইলে যে খুন হয়েছে, সে যে খুন হয়েছে,
এই সেই জায়গা, এই সেই রোড, এই সেই রোড, এই
এই তাকে খুন করা হয়েছে এই আইনের খুঁটার জন্য।
তাই এরও 1 ফুট আমরা এর ভেতরে পাইছি, কিন্তু আমরা এই 1 ফুট তুইয়া 1 ফুট ভিতরে এই জায়গা খুঁড়ে দিছি।
বেসিক্যালি এই আইনের খুঁটার জন্য খুঁটা গোপনে কেন, এই জন্য খুন করা হয়েছে তাকে। স্যার আমরা সূক্ষ্ম বিচার।
সামনে।
জমিজমা নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে তারাবি নামাজের সুরায় ভুলকে ইস্যু করে ভাতিজাকে কুপিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে চাচা মোতালেব শিকদার ও বাদল শিকদারের বিরুদ্ধে।
ঘটনাটি ঘটেছে ২৯ রমজান বুধবার ৯ এপ্রিল তারাবি নামাজ শেষে রাত ৯:৩০টার সময়।
বরগুনা জেলা পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের কালীবাড়ি গ্রামের নাজেম আলী হাওলাদার বাড়ি জামে মসজিদের সামনে। এ ঘটনায় ১০ই এপ্রিল পাথরঘাটা থানায় মারামারি সংক্রান্তে একটি মামলা দায়ের করা হয়।
7 বছর আগে হইতে ওর লাগে মারামারি এই একের পর এক, একের পর এক মারামারি হইতেই আছে।
নিহতের স্বজনদের দাবি, মোহাম্মদ হোসেন শিকদারের সাথে দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে বিরোধ ছিল একই এলাকার চাচা মোতালেব শিকদার ও বাদল শিকদারের সাথে।
পরে ওই যেদিন কোপাকুপি হয়েছে সেদিন আমার দাওয়াত দিচ্ছে যে ভাইজান আপনি আইবেন, আপনার দাওয়াত। আচ্ছা ঠিক আছে আসবো।
ঘটনার ৩ দিন পূর্বে তারাবির নামাজে ইমাম সাহেবের ভুল হয়েছে, এ নিয়ে হোসেন শিকদারের সাথে মোতালেব শিকদারের ভাই বাদল শিকদার এবং সোলাইমান শিকদারের মধ্যে বাগবিতণ্ডা হয়।
বাড়িতে রয়েছি তখন আর কি আমি তখন নামছি, কিছু কতক মানুষ দেখি দৌড়াইয়া যায়, আর মতলেব আর বাদল এত
এরই জের ধরে গত ৯ এপ্রিল ২৯ রোজায় তারাবির নামাজ পড়ে বসতঘরে ফেরার পথে হোসেন শিকদারকে এলোপাথারিভাবে কুপিয়ে গুরুতর আহত করা হয়।
দৌড়ে যায়, আর ও বেহুশ হয়ে পড়ে গেছে জায়গায়। আর আমরা ধরছি, ধরার পর তো আরে মেডিকেল পাঠাই দিছি। এই।
পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য তাকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে গত ১৮ই এপ্রিল দিনগত রাত ১:৩০টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় হোসেন শিকদারের। এই ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্ত্রী ও স্বজনরা।
নিহত হোসেন শিকদারের অষ্টম শ্রেণীতে পড়ুয়া এক মেয়ে ও প্রতিবন্ধী এক ছেলে রয়েছে।
সংসারের উপার্জনের একমাত্র ব্যক্তি না ফেরার দেশে চলে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছে এই পরিবার।
এ বিষয়ে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন বলেন, পূর্ব শত্রুতার জের ধরে তারাবি নামাজ থেকে বের হওয়ার পরই হোসেন শিকদারের বুকে ছুরি দিয়ে আঘাত করে মারধর করে তারই চাচারা।
এ নিয়ে ১০ই এপ্রিল ৭ জনকে আসামি করে একটি মামলা দায়ের করে। আমরা তাৎক্ষণিক প্রধান আসামিকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করি।
আর অন্যান্য আসামিরা জামিন নেয়। গতকাল জানা যায় হোসেন শিকদার মারা যায়। আমরা মৃত্যুর সনদপত্র পেলে বিজ্ঞ আদালতকে অবহিত করব এবং আদালত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
আগের দিন জুমার নামাজ দিব।
কি হয়েছে কি আপনি একটু বললেই হলো আপনি
আমি ওই জুমার নামাজ পড়ছি, জুমার নামাজ পড়ার পরে ওই এরা চারজন লোক, ফয়েজকুর্নি, সাদিকুল আর ইমাম হোসেন, আর একজন হইলে যাইয়া ওই আরেকজন হাফেজের নামটা আমি ভুলে গেলাম, নবী হোসেন জামাই নাতি জামাই, হ্যাঁ মামুন। এই চারজন ওই কুডের কুডের কুলে বই নামাজের শেষে বলে আলোচনা করে যে হুজুর আজকে কেরাতের মধ্যে ভুল হয়েছে। এই আলোচনা করার পর আমি নামাজ শেষে আমি জানি না, আমি হাঁটতে গেছি রাস্তা উঠবো, ওই সময় আমার একজন মুসলিম দেখা হুজুর এই বিলেবেল বলে এরা আলোচনা করে। আমি বলছি যে একজন আলেম, তিনজন হাফেজ, হয়তো আমার কেরাতের মধ্যে ভুল হইতেই পারে, স্বাভাবিক। তারা যেটা করছে এটা ন্যায় করছে, অন্যায় করে নাই। তারা যদি ভুল পাইয়ে থাকে তাহলে সেটা সঠিক পাইছে, তা নিয়ে আপনারা কোনো আলোচনা বাড়াবাড়ি করি না। এই করে আমি বাড়িতে চলে গেছি। বাড়িতে যাওয়ার পরে হেয়ার পরের দিন এই এরা এরা নিয়ে বলে কি এই হোসাইন এরা নিয়ে দ্বন্দ্ব করছে, মারামারি করছে। মারামারি করার পরে এখানেও আমি ছিলাম না, জি এখানেও আমি ছিলাম না। এরপর উপজেলা চেয়ারম্যান আসছে, উপজেলা চেয়ারম্যান এসে বললে গেছে যে আপনারা যারা করছেন এক সপ্তাহ বাকি আছে ঈদের, ঈদের পর আমি একটা বসে আমরা একটা কনফার্মে যাবো, আমরা একটা সমাধানে যাবো, মিলেমিশে যাবো, আমরা আর ওই কোনো আর বাজাবাজি বাড়াবাড়ি করেন না। এই কই উপজেলা চেয়ারম্যান গোলাম করে চলে গেছে। এই এর পরে শেষ তারাপির দিন, শেষ তারাবি তো গেলেন মঙ্গলবার রাত্রে।
জি।
মঙ্গলবার রাত্রে ঈশার নামাজ পড়ে তারাবি নামাজ পড়ে বেতের নামাজ পড়ে আমরা নামাজ শেষ করে আমরা ওইখানে দোয়ার অনুষ্ঠান হয়েছে, তুরুস শরীফ পড়া হয়েছে, মিলাদ শরীফ পড়ে পড়ে দোয়া মোনাজাত কইরা বিস্কুট বিতরণ করতেছে। মোতালেব শিকদার নিজের হাতে বিস্কুট ভেঙে বিতরণ করতেছে। আমার বিস্কুট, আমি বিস্কুট খাবো না, আমি পান খাইতেছিলাম, বানাই তিন চারজন মুসলিম আমার সাথে এই বিস্কুট বিতরণ করিয়ে মসজিদের কি বাইরে নামছে।
জি।
বাইরে নামার পরে ও আমি পান মহিদ বানাইছি, এর মধ্যে কাউকুরের শব্দ হয়েছে, শব্দ হয়েছে পরে আমি দরজার মধ্যে যাই দাঁড়াইছি। দাঁড়াই দেই যে ওই মোতালেব শিকদার ওই দাঁড়ানো চার কুলে তিন চারজন মানুষ ওই, আর হ্যাঁ, আর হোসেন শিকদারের পিছনে দাঁড়ানো।
আটকাই ধরছে মনে হয়।
এই অবস্থা ওই মোতালেব শিকদার মধ্যে ঘুরি দিয়ে বাইরে দৌড়ে যাই ওই হোসেন শিকদারের ধরছে। ধরার পরে বাড়ি এটা ওই শব্দ আমার চাহু মারছে, চাহু মারছে, এই দৌড়িয়ে সাইডে ওই পড়ে গেছে। মোতালেব শিকদার এনে দৌড় দিয়ে আমিও নামছি, মোতালেব শিকদার দৌড় দিয়ে এখান যাইয়া বাদল শিকদারের দরজার মধ্যে হে বাদল, হে বাদল দুইটা রাখতেছে আমারে বাঁচা। এরপর সে কোথায় গেছে কি রাত্রবেলা তো অন্ধকারের মধ্যে এই
5-7 বছর আগে হইতে ওর লাগে মারামারি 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 মারামারি, এই একের পর এক একের পর এক মারামারি হইতেই আছে। পরে আমি যেদিন ওই কোপাকুপি হয়েছে, এই কোপটা হয়েছে যেদিন, সেদিন আমার দাওয়াত করছে যে ভাইজান আপনি আইবেন, আপনার দাওয়াত। তো আচ্ছা ঠিক আছে আসবো। তা আমি বাড়িতে রয়েছি, তখন আর কি শুনি এই চিকরে চিকরে, এই কিরে চিরে চিরে কি? আমি তখন নামছি, কিন্তু কিছু কতেক মানুষ দেখি দৌড়াইয়া যায়, আর মতলেব আর বাদলের হাতে অগাতে ছুরি দেখি দৌড়েই যায়, আর ও হ্যাঁ ও বেহুশ হয়ে পড়ে গেছে জায়গায়। এই আমরা ধরছি, ধরার পর তো আরে মেডিকেল পাঠাই দিছি। এই।